Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ক্যারামেল পারফেক্ট পুডিং। কম বেশি সবাই পুডিং বানাতে পারেন, তবে পারফেক্ট পুডিংটা সবাই সবারটা হয় না। আসলে আজকের রেসিপিতে পারফেক্ট পুডিং কীভাবে বানাতে হয় এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা সবাই মিলে দেখি কিভাবে পারফেক্ট পুডিং বানাতে হয়। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে দেড় কেজি তরল দুধ। দুধটাকে আমি ভালো করে জাল করে ঘন করে তিন বা পরিমাণ বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি চুলটা দুধটাকে জাল করে কতটুকু ঘন করে নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। এরকম অল্প পরিমাণ করে নেবেন, তিন পা পরিমাণের। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে মিষ্টি অনুযায়ী দিতে পারেন। তো আমি এখন বলক উঠিয়ে তারপরে দুধটাকে নামিয়ে নিব। এখন আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিচ্ছি কিছুটা পানি দিয়ে আমি সুন্দর করে ক্যারামেলটা করে নিব। আপনারা একটু ডার্ক করতে চাইলে একটু বেশিক্ষণ সময় করে নেবেন, তাহলে কালারটা একটু সুন্দর হবে। এই তো আমি ক্যারামেলটা যেই বক্সে সেট করবো ওইটাকে ঢেলে সুন্দর করে সেট করে নিচ্ছি। এই তো আমার সেট করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি ছয়টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি নর্মাল রুম টেম্পারেচারে ছিল, এখন আমি ডিম ছয়টাকে ভেঙে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর সে দুধের মিশ্রণের সাথে ডিমটাকে আমি মিশিয়ে নেব। এটা আপনারা হাতের সাহায্য করতে পারেন, আর যাদের ইলেকট্রিক বিটার আছে বা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা সুন্দর করে বিট করে নিতে পারেন, তাহলে পুডিংটা সুন্দর স্মুথ এবং সফট হবে দেখতে। এরকম ইলেকট্রিক বিটার যদি থাকে তাহলে এটা দিয়ে করে নেবেন, না হলে হাতেও আপনারা করে নিতে পারেন নর্মাল বিটারের মাধ্যমে। এই তো সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লিকুইডটা মিশ্রণটা কতটুকু সুন্দর এবং স্মুথ হয়েছে। আর পুডিংটা বানানোর পর দেখতে পারবেন। এটা আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে এবং বক্সটাকে ঢেকে তারপরে একটা প্যান বসিয়ে কুসুম গরম করে নিয়ে এখন এটার উপরে একটা তাওয়ালে দিয়ে আমি পুডিংটা সেট করে নিব তিরিশ মিনিট। তিরিশ মিনিট বেক করার পর এই তো আমার পুডিংটা প্রায় হয়ে আসছে, আলহামদুলিল্লাহ। দেখতে পারছেন, ওয়াও মাশাআল্লাহ, পুডিংটা আমার সেট হয়ে গেছে আর হয়ে আসছে। একটা কাঠির সাহায্যে আমি এখানে একটু চেক করে নিচ্ছি কোনো লাঞ্চ আসে কিনা। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছে। এখন আমি উঠিয়ে ঠান্ডা করে নিব। এই তো আমি পুডিংটাকে উঠিয়ে ঠান্ডা করে নিব। দুই ঘন্টা ঠান্ডা করে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে রেখে দিলে পুডিংটা সুন্দরভাবে সেট হয়ে যাবে, কাটতে সুন্দর হবে। এই তো আমার ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এখন পুডিংটাকে চারো সাইডে একটা নাইফের সাহায্যে একটু কেটে নিচ্ছি যাতে সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে যায় বা পড়ে যায় ট্রের উপরে। এটা এখন একটা ট্রে দিয়ে আমি সুন্দর করে ঢেকে নিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, কতটা সুন্দর এবং কালারফুল হয়েছে আর অনেকটাই লোভনীয় লাগছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই এভাবে করে ট্রাই করবেন। এটা পারফেক্ট পুডিং পেতে হলে এভাবে করে আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর কতটা সফট এবং লোভনীয় হয়েছে এবং কাটার পরে অবশ্যই বুঝতে পারবেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে।
এতে এখন আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতে থাকেন কতটা সফট, ওয়াও মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দরভাবে চাকুটা ডেবে যাচ্ছে, কালারটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, ভিতরটা কতটা সফট হয়েছে এখনই দেখতে পারবেন। ওয়াও, কালারটা ভীষণ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।